আমি এসেছি বেলডাঙা থেকে, আর এখানে আমার নানি হচ্ছে, সে হারিয়ে গেছিলো। তা তার খোঁজ পেয়েছিলাম, খোঁজ পেয়েছে বলে ফোন করেছিল পুলিশ থেকে আমাদের বেলডাঙা থানাতে ফোন করেছিল।
ভালো করে দেয়।
ওখানে আমাদের চেনা লোক আছে, সে আমাদেরকে বলে, তার জন্য আমরা পুলিশ স্টেশনে ফোন করে ও বলে এখানে আছে, আসেন, এসে নিয়ে যান, তার জন্য এসেছি। 21 তারিখ শুক্রবার বাড়ি থেকে সকাল 8টা, বেলডাঙা থানা, সকাল 8টা থেকে নিখোঁজ হয়েছিল।
বেলডাঙ্গা থানা, বেলডাঙ্গা থেকে।
আমরা খোঁজাখুঁজি করে পাইনি, বহুত চেষ্টা করেছিলাম। তা এখানে এসে ফোন করে, মানে আমরা ফেসবুকে ইতে সব জায়গায় মানে ছেড়েছিলাম ছবি, এই মানুষটা নিখোঁজ হয়েছিল। তা এই মানুষটা নিখোঁজ হয়ে এখানে এসছে। এখান থেকে আমাদের বেলডাঙা থানায় ফোন করে, ওখান থেকে আমাদের লোক ছিল ওখানে ফোন করে আমাদেরকে বলে যে নেই, আমতা থানাতে আছে, যাও। তা ওখান থেকে এখানকার পুলিশ অফিসার আমাদের ফোন করে জানায় যে এখানে আছে, আসো। তার জন্য আমরা এসেছি। আমরা এসে দেখতে পেয়েছি আছে, এবার নিয়ে যাব।
হয়েছে?
আমতা থানা থেকে কাল 26 তারিখ, কাল রাত্রে সন্ধ্যাবেলায় জানানো হয়েছে, সন্ধ্যা 6টা হবে তখনই ফোন করে বলেছে যে এখানে আছে, এখানে আছে, তোমরা এসে নিয়ে যাও। হ্যাঁ, সকালে এসে কাল রাতে মানে বাড়ি থেকে বেরিয়ে হয়েছে।
উনি কি সুস্থ?
হ্যাঁ, সুস্থ আছে। হ্যাঁ, মানসিক ভারসাম্য আছে, মানে একটু মাথা খারাপ আছে, মানে কখন কি করে নিজে জানে না। সেটা তো বলতে পারবো না কীভাবে ঘর থেকে বেরিয়ে গেল। এবার বাড়ির কাছে স্টেশন, ওখান থেকে হয়তো ট্রেনে ফ্রেনে চেপে চলে এসেছে।
কি হয়েছিল?
না না, কিচ্ছু হয়নি, এমনি কিচ্ছু হয়নি, বাড়িতে কোনো ঝগড়া হয়নি, কিছু হয়নি। এমনি বাড়িতে কেউ ছিল না, একা ছিল, হয়তো কোনো কাজের জন্য বেরিয়েছিল, দিয়ে হারিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মুন্না।
আপনার কে হয়?
আমার কেউ হয় না, আমি পাড়ার প্রতিবেশী।
কেন এসছেন?
এখানে আমার মাকে খুঁজছে, থানায় ফোন করেছিল, দিয়ে এসছে আনতে আমতা থানা। সে বাড়ি থেকে বেরিয়ে গেছে সকাল ও শুক্রবারে 9টার দিকে বেরিয়ে পালিয়ে এসছে। এখানে খুঁজে খুঁজে আমতা থানায় পুলিশে আমরা ডায়েরি করছি, বেলডাঙ্গা থানায়। থানায় ডায়েরি করে তখন ডায়েরি করেছিলাম, দিয়ে কালকে ফোন করলো পুলিশে, আমরা মেসেঞ্জারে করলো, দিয়ে পুলিশে ফোন করে বললো যে আপনার মা নাকি দেখেন। বলছি হ্যাঁ, এটা আমার মাই। ফোন করলো তো বললো ঠিক আছে, আপনার মাকে নিয়ে যাবেন এসে। পুলিশে ফোন করলাম না, ঠিক আছে যাবো, তাই বললাম, দিয়ে চলে এলাম। আমরা নিখোঁজ হয়েছে শুক্রবার থেকে,
21 তারিখ।
21 তারিখে।
ছিল না?
না।
না, ওনাকে আমরা অনেক ট্রাই করেছি খোঁজার, তবু মানে খুঁজে পাওয়া যায়নি। তারপর গতকালকে পুলিশ আমাদেরকে কল করে জানালো যে একটা
আমতা থানা।
বেলডাঙায় আমাদের একটা পরিচিত মানে ব্যক্তিকে ফোন করেছিল, সে তাকে ফোন করে সে আমাদেরকে আবার জানায়। আমরা তখন আবার পুলিশ থানায় ফোন করি। এটা নামটা ভুলে গেছি।